আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি শেয়ার করছি, সকাল থেকে একদমই সন্ধ্যা পর্যন্ত আমি যেভাবে সংসারের কাজ করে থাকি, আর প্রতিদিনই কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে। বৃষ্টি ঘরের অবস্থা খুবই খারাপ, আর সকাল সকাল উঠে সব কিছু কিন্তু আমাকে একা হাতে করতে হয়। কয়েকদিন থেকে একটু অসুস্থ ছিলাম, তাই সালমানের বাবা আমাকে কিন্তু সব কাজে সাহায্য করছে। আজকে ঘর দুইজন মিলেই পরিষ্কার করব, মানে সালমানের বাবা আর আমি। সকাল থেকে ভিডিওটি শুরু করে দিলাম, আপনাদের সাথে শেয়ার করব কি করছি না করছি। আর বৃষ্টি মানেই মজার খাবার, সবচেয়ে প্রিয় খাবার হলো বৃষ্টির দিনে, সেটা হলো খিচুড়ি। খিচুড়ির সাথে ঝাল ঝাল বাটা মশলা দিয়ে আমি হাঁসের মাংস ভুনা করব। তাই আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি তো শুরু হয়েছে, টানা কয়েকদিন হচ্ছে। তো বৃষ্টি শুরু হওয়ার ঠিক আগের দিন সন্ধ্যায় আমি গিয়েছিলাম এখানে ঢাকা উদ্যান। আর ঢাকা উদ্যান এই নদীটা মানে আমার কাছে খুবই ভাল লাগে। তো আমার বোনের ছেলে রুহান আর হলো সালমানকে নিয়ে আমি একাই গিয়েছিলাম এখানে। আর মনে হচ্ছিল সেই সন্ধ্যার সময় মনে হচ্ছিল প্রচণ্ড একটা গরম, আর আকাশের অবস্থা দেখে মনে হচ্ছিল যে বৃষ্টি শুরু হবে। তারপর থেকে কিন্তু একটানা কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে আমাদের ঘরবাড়ি বারান্দা সব কিছুই ময়লা হয় বেশি। আর সবচেয়ে বড় কথা একটু ভিজা ভিজা কেমন যেন একটা অস্বস্তি লাগে, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। মাঝে মাঝে একটু একটু বৃষ্টি হলে ভালো লাগে, আর একটানা অনেক দিন বৃষ্টি হলে তখন দেখা গেছে রাস্তাঘাটে খুবই কাদা লেগে যায়, ময়লা, মানে সব কিছু মিলিয়ে জিলে। যাই হোক, এই বৃষ্টির কারণে কিন্তু অনেক জায়গায় বন্যার পানি হয়ে যাচ্ছে, সবারই কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তো আল্লাহ যদি সবাইকে ভালো রাখে। এই তো দেখতে পাচ্ছেন নদীটা কিন্তু অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে। আর একটা নৌকা, নৌকা দিয়ে কিন্তু ওই পারেও যাওয়া যায়। আর যেহেতু আমি একলা বাচ্চাদেরকে নিয়ে গিয়েছি, আমি জীবনও সাহস করে নৌকায় করে ওই পারে যাব না। যখন আমাদের সাথে কোনো পুরুষ মানুষ থাকবে বা অন্য কেউ থাকবে তখন আমি মানে চেষ্টা করব নদীর ওই পারে যায় একদিন ভিডিও বানাতে বা দেখতে যে ওই পারটা কেমন। তো যাই হোক, পরের দিন সকালবেলা সালমানকে 7টা বাজে উঠে এরকম ডিম পরোটা বানিয়ে সালমানকে আমি টিফিন দিয়ে দিয়েছিলাম স্কুলে। তারপরে তো ও স্কুলে চলে গিয়েছে, ওর বাবা দিয়ে আসছে 7:30 বাজে। আর এখন সালমানের বাবা আর আমি নাস্তা করব, তার জন্যে সালমানের বাবার জন্য আমি আবারও ডিম পরোটা বানাচ্ছি। তখন ও স্কুলে নিয়ে গেছিলো সালমানকে, তাই আর বানাইনি, সালমানকে শুধু বানিয়ে খাওয়ায় পাঠাই দিছিলাম আর টিফিন দিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুজন নাস্তা করব।
তো যার কারণে সালমানের বাবার জন্য দুইটা ডিম পরোটা বানাচ্ছি, আর আমার জন্য দুইটা, চারটা ডিম পরোটা বানাবো। ভাবলাম আজকে সবাই ডিম পরোটাই খাবো, এটা খেতেও ভালো লাগে আর খুবই সহজে বানানো যায়, দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর এই ডিম পরোটা সালমান কিন্তু খুবই পছন্দ করে, তার সাথে সালমানের বাবাও এরকম টাইপের খাবার পছন্দ করে যেটা সহজে খাওয়া যায়। তো কথা বলতে বলতে সালমানের বাবার জন্য আমি দুইটা ডিম দিয়ে দুইটা পরোটা বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে চাইলে আপনারা কিন্তু শসা, গাজর এগুলো কুচি করে বিটে দিয়ে দিতে পারেন, তাতে শর্মার মতো একটা রোল হয়ে যাবে, খেতেও ভালো লাগবে আর পেটও ভরে যাবে। তো আমার হাতের কাছে শসা ছিল না আর আমি দিচ্ছি না, বিটে অল্প সস দিয়ে তো আমি এভাবে রোলটা করে নিচ্ছি। এখন দুইটা আমি বানিয়ে নিয়েছি, এটা সালমানের বাবার জন্য, সালমানের বাবাকে দিয়ে আমি আমার নিজের জন্য বানাবো। তো আমি আমার নিজের জন্য আর আলাদা করে দুইটা রোল করি নাই, এরকম মোটা করে একটা ডিম ভিতরে দিয়ে দুইটা পরোটা দুই পাশে এভাবে লাগিয়ে দিয়ে একদমই পিৎজার মতো একটু কড়া করে রুটি ভাজা আমি পছন্দ করি, একদমই লাল করে, ঠিক এমন পুরা পুরা রুটিকে যেটাকে বলে পুরা পুরা পরোটা, ঠিক এইভাবে বানিয়ে আমিও নাস্তাটা করে নিচ্ছি। তো ওইদিকে সালমানের বাবা ঘর মুছবে, মানে ঘরটা পরিষ্কার করবে, অনেক বেশি ময়লা হয়েছে কারণ আগের দিনও মোছা হয় নাই। আর আমি সম্পূর্ণ ঘর বিছনা টিছনা ঝেড়ে সব কিছু পরিষ্কার করে আমি পুরোটা ঘর ঝেড়ে দিয়ে দিচ্ছি, মানে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ঝাড়ু দিয়ে দেওয়ার পর আমি এদিকে ঝাড়ু দিচ্ছি আর ওইদিকে সালমানের বাবা কিন্তু ঘর মোছা শুরু করে দিয়েছে। আর আমার বাসাটা অনেক বড়, তিনটা বেডরুম, দুইটা ডাইনিং ড্রয়িং বসার রুম, আর তিনটা ওয়াশরুম, দুইটা বারান্দা, সব কিছু মিলিয়ে একা হাতে পরিষ্কার করাও কিন্তু অনেক কষ্ট। আর আমি এখন আগের মতো আর সেভাবে কাজ করতে পারি না, আর পারলেও আমি ঘর মোছাটা খুবই আমার কষ্ট হয়ে যায়, আমি ঘর মুছতে পারি না। মাঝে মাঝে লাঠি দিয়ে ঘর মোছার চেষ্টা করি, সেটাতে দেখি যে পানির দাগ পড়ে যায়। তো ঘর ঝাড়ু দিতে এসে দেখলাম আমি এখানে দেখতে পাচ্ছেন দরজাটা কিন্তু একদমই নতুন, আমাদের 2 মাস আগে দরজাগুলো লাগানো হয়েছে। তো দরজা খুলতে এসে দেখলাম রাতের বেলা নাকি দরজার লকটা এদিকে ভিতরে ভেঙে গেছে। তো ওইটা দেখার পরে মনটা খারাপ হয়ে গেল যে নতুন দরজাটা লাগানো হইলো আর এখন এই লকটা এভাবে ভিতর থেকে খুলে গেছে হয়তোবা। তো কাঠমিস্ত্রি যেহেতু আমাদের পুরো বিল্ডিংয়ে কাজ চলতেছে, কাঠমিস্ত্রি কিন্তু প্রতিদিনই এই বিল্ডিংয়ে আসে, তো হয়তো পারে আয়না সালমানের বাবা আর কি দেখাই দিবে যে কি সমস্যা হইলো। তো আমি আর কি চেষ্টা করতেছিলাম যে এটা ঠিক করা যায় কিনা, তো আমি তো পারবো না। তারপরে আর কি দেখাচ্ছিলাম যে এই যে দরজাটা কিন্তু নতুন, মানে 2 মাস আগে লাগানো হয়েছে, তো এত তাড়াতাড়ি তো এটা এরকম হওয়ার কথা না, হইতে পারে ভিতর থেকে কোনো সমস্যা হওয়ার কারণে লকটা আর কি খুলে গেছে। তো ওইটা খুবই সহজে আমরা কিন্তু পরে ঠিক করে নেওয়াইছি, মানে ঠিক করে নিয়েছি, কোনো সমস্যা আর হয়নি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘড়ি, এই ঘড়িটা আমার সোফার রুমে লাগানো ছিল।
আর সোফার মধ্যে নাস্তা করার পর সালমানের বাবা একটু শুয়েছিল, আর ওখান থেকে টাস করে ঘড়িটার নিচে পড়ে একদমই ভেঙে চুরমার হয়ে গেল। আর তখন কি ভেঙে পড়লো আমরা সেটা বুঝতে পারি নাই। অনেকক্ষণ খোঁজার পরে দেখি সোফার পিছনে এই ঘড়ির কাজগুলো ভেঙে আর কি পড়ে গেছে। আর একটু হলে সালমানের বাবার হয়তো মাথার উপরে পড়তো। যাক, অল্পর জন্য আল্লাহ বাঁচিয়ে দিল। তো সকাল সকাল উঠে এরকম দুইটা ভাঙা জিনিস দেখে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো জানি না কেন ভেঙে গেল, হইতে পারে এটা লাগানো ঠিক হয় নাই, মানে দরজাটাও লাগানো ঠিক হয় নাই, ভিতর থেকে লকটা খুলে গেছে। আর ঘড়িটা সালমানের বাবা যেভাবে লাগাইছে সেটা পরারই ছিল, কারণ মশারির যে ছোট লোহাগোলা, ওই লোহাতে তো আর এই ঘড়িটা থাকবে না, ওই লোহাটা খুলে আর কি নিচে পড়ে গেছে, তার কারণে ঘড়িটা ভেঙে গেছে। তো এই পরে যখন আমি বুঝতে পারছি যে এই সমস্যার কারণে এটা পড়ে গেছে, ভেঙে গেছে, তারপরে আমার আর মন খারাপ হয় না, যেটা ভেঙে গেছে গেছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন সালমানের রুম। সালমান যখন স্কুলে চলে যায় সকাল 7:30 বাজে, প্রায় আস্তে আস্তে তার 1:30 বেজে যায়। ততক্ষণ আমার ঘরটা এতটা নীরব থাকে, মানে আমার ভালো লাগে না। ওর রুমে গেলে সবচেয়ে বেশি কষ্ট হয় যে বাচ্চাটা স্কুলে চলে গেলে কথা বলারও কোনো মানুষ নেই। আর সালমানের বাবা তো কাজটা শেষ করেই নিচে চলে যায়, নিচে যায় গ্যারেজে বসে থাকে, অন্য অন্য লোকজন আছে, মিস্ত্রিরা কাজ করতেছে, সবার সাথে গল্প করে। আর সালমানের যখন আবার 1:30 বাজে 1টা বাজে ছুটি হবে, আবার সালমানকে আবার স্কুলে আনতে চলে যাই। এই ফাঁকে আমি অন্যান্য কাজগুলা করি। আর এই যে সালমানের বারান্দায়ও কিছু গাছ আছে, রুমে যে দেখালাম রুম তো একদমই পরিষ্কার করে মুছে ফেলছে, আর বারান্দায় কিন্তু মুছে না সালমানের বাবা। দুইটা বারান্দা রান্নাঘর আমাকে পরিষ্কার করতে হবে। তো আমি তারপরও বেঁচে গেলাম যে আমি অল্প কাজ করলে এখন হয়ে যাবে, আর পাশাপাশি আমার তো রান্নাটা করতে হবে। আর দেখতে পাচ্ছেন বৃষ্টি, মানে এই সকালেও বৃষ্টি, প্রতিদিন সকালে বা রাতে বৃষ্টি একবার হবেই। আর বৃষ্টির কারণে আমাদের পাশের বিল্ডিংয়ের ছাদ আছে, ওইটা কিন্তু একটু পুরাতন বিল্ডিং। আর এখানে দেখলাম বৃষ্টির কারণে অনেক বেশি ছাদে পানি লেগে যায়, আর পানি থেকে অনেক বেশি মশা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বারান্দাটা অনেক, মানে যেহেতু পুরো বিল্ডিংয়ে কাজ চলতেছে, বালির কাজ, ময়লার কাজ, আর বারান্দায় খুবই ময়লা আসে। আর এই বারান্দাগুলো আমি প্রতিদিন দুইবার করে পরিষ্কার করি, তারপরেও ময়লা হয়ে যায়। তো আমি ভিডিও শেষে অবশ্যই বারান্দাটা আবার পরিষ্কার করে নিব। আর ওই যে ওই পাশে দেখালাম হাসনাহেনা গাছ, এত সুন্দর ফুল আসছে। হাসনাহেনা গাছের ফুলে গন্ধ হয়, মানে গ্রানটা হয় হলো রাতের বেলা, দিনের বেলা কোনো গ্রানই আমি পাই না। আর এদিকে এই যে আমার রান্নাঘর দেখতে পাচ্ছেন, আমি এখানে হাঁসের মাংস যে বললাম জাল জাল করে বাটা মশলা দিয়ে ভুনা করব। এখানে আমি হাঁসের মাংস ভুনা করার জন্য হাঁসের মাংসটা ভিজিয়ে রাখলাম। আর সাথে আমি এখানে আজকে কি রান্না করব, ভুনা খিচুড়ি রান্না করব হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য। আর তখন বাজে সকাল 8টা, 8টার দিকে তো আর রান্না করব না, রান্নাটা আরেকটু পরে করব। আর এই ফাঁকে আমার ঘর দুয়ার মুছা যারা যা কিছু আছে সব কাজ শেষ। পাশাপাশি রান্নাঘরে যে হাঁড়ি পাতিলগুলো ছিল ওগুলো আমি মুছে টুছে ধুয়ে পরিষ্কার করে একদম শুকাতে দিয়ে দিয়েছি। এখন বাজে 8:30, আর 8:30 বাজে আমার কিন্তু মোটামুটি সব কাজই শেষ। এখন শুধু আমি একটু মানে খিচুড়ি রান্না করব, সাথে রান্না করব হলো হাঁসের মাংস। আজকে এই দুইটা রান্নাই করব, কোনো কিছু আর করব না। যার কারণে আমি এখন আবার 1 থেকে 1.5 ঘন্টার মতো ঘুমাবো, কারণ বিকালের দিকে মানে দুপুরের দিকে আমি খাওয়া দাওয়ার পরে আর আরেকটা চ্যানেলে লাইভ করতে বসি, ওই সময় আমি আর কোনো কাজ করতে পারি না আর ঘুমাতেও পারি না। যার কারণে এখন যেহেতু 8:30 বাজে, 1টা বাজতে আর অনেক সময়, ততক্ষণ আমি খিচুড়ি আর হাঁসের মাংস বোনা করতেই পারবো। আর হাঁসের মাংসটা বের করেছি ডিপ ফ্রিজ থেকে, গলতেও সময় লাগবে। এই ফাঁকে আমি 1-1.5 ঘন্টা শুয়ে থাকবো, তার মধ্যে যদি ঘুম আসে আমি একটু ঘুমাই যাব, তাতে আমার শরীরটাও ভালো লাগবে। আর আমার কাজগুলো কিন্তু আমি এভাবে গুছগাছ করে করি যাতে আমার কষ্ট কম হয়। ভাগ করে করে কাজ করি, একদিনে আজকে যদি এটা করি কালকে আবার ওই কাজটা করি, এভাবে কাজ করলে কিন্তু একা হাতেই সব কাজ করা যায়। আর যেহেতু সালমানের বাবা আজকে আমার ঘর পরিষ্কার করে দিয়েছে, সাথে আমি টুকটাক করে করে নিচ্ছি সব, তো আমার আর সময় লাগছে না। আর এদিকে দেখতে পাচ্ছেন ওই যে দেখাইছিলাম পাশের বাসার ছাদে সব আপুরা মিলে ছোটো ছোটো বাচ্চারা মিলে গোসল করতেছে বৃষ্টির পানিতে। এটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল, তবে বৃষ্টিতে ভিজলে আমার ঠান্ডা জল লেগে যায়, আর এটা আমি কখনো করতে পারি না। তবে ওদের বৃষ্টি ভিজে দেখে আমার খুবই ভালো লাগতেছিল। ছোটো ছোটো পিচ্চিগুলোও কিন্তু বৃষ্টিতে ভিজতেছে। আর খুবই সুন্দর বৃষ্টি হচ্ছে, কোনো বাতাস নাই, ঝড় নাই, শুধু বৃষ্টিটাই হচ্ছে। এই তো রাস্তার পাশে যেহেতু বাসা, দেখতেও ভালো লাগে, খুবই সুন্দর পরিবেশ, খুবই ঠান্ডা লাগতেছিল। তো আমি ভাবছিলাম ভিডিওটা এখন শেষ করব এই পর্যায়ে, মানে রান্না যখন আমি আবার করব ভিডিওটা আবার শুরু করব, এই ফাঁকে আমি একটু ঘুমিয়ে নিই। আর এই গাছগাছালিগুলো আমার ছেলে লাগাইছে, কি সুন্দর মাশাআল্লাহ হয়েছে। আর এই যে যেই কথায় সেই কাজ, 1.5 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। ঘুমের থেকে উঠে আমি এখানে হাঁসের মাংস বাটা মশলা দিয়ে একদম মেখে হাত দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন মাংসটা কষিয়ে নিয়েছি প্রায় 20 মিনিটের মতো। ততক্ষণে হাঁসের মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর এই রেসিপি পুরোটাই কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে হাঁসের মাংসের রেসিপিটা দেখতে পারেন। খুবই ভালো হয়, মজা হয় এভাবে রান্না করলে, একদমই পূর্বাচলের মতো খেতে হয়। আপনারা কিন্তু এভাবে রান্নাটা করতে পারেন। তো হাঁসের মাংস ভালো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে আরেকটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনাতে ডেকে হাঁসের মাংসটা রান্না করব। লাস্টে আমি গরম মশলা ব্যবহার করব, ভাজা জিরা গুঁড়া ব্যবহার করে হাঁসের মাংসটাকে নামিয়ে নিব। আর ওই পাশের চুলায় আমি বসিয়ে দিব খিচুড়ি। ভাবছিলাম আজকে পোলাও রান্না করব, তারপরে মনে করলাম যে না, আমি আজকে খিচুড়ি রান্না করি। তো সব কিছু করে খাওয়া দাওয়া করে আমি একটু মোবাইলে কাজ করেছিলাম। ওই যে বললাম আরেকটা চ্যানেলে কাজ করি, ওই চ্যানেলে প্রায় আমি 2 ঘন্টার মতো লাইভ করে তারপরে এই বৃষ্টির মধ্যেই আমি আমার বোনকে নিয়ে বাজারে চলে গেছিলাম। আর বাজারে গিয়েছিলাম, কয়েকদিন থেকে ঘরে কোনো সবজি ছিল না। আর বৃষ্টির মধ্যে আমরা দুই বোন দুইটা ছাতা নিয়ে বের হয়ে গেছি। আর ওখানে যেয়ে দেখি যে মানে সব কিছু ভিজা, সবজি ফল আপনি যা আনবেন, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তায় যে দোকানগুলো বসছে সব ফল সবজি সবই ভিজা, পানি পড়তেছে। তারপরে এখানে আমরুপালি দেখে আমার খুবই পছন্দ হয়েছে, এখান থেকে আমি আমরুপালি নিয়ে আসলাম। আমার বোনও কিনলো, আমিও কিনলাম। আর এই আমরুপালিগুলো খেতে এতটা মজা ছিল আর কি বলবো, খুবই মজার ছিল। পরে আমার বোন আবার 6 কেজি আম কিনে নিয়ে আসছিল, সে আমগুলো আর ভালো হয় নাই। তারপরে ওই মামাকে আবার আমরা আমগুলো ফেরত দিয়ে আসলাম। তো এখানে আম দেখে সালমান অনেকটা খুশি হয়ে গেল। আর সালমান কিন্তু আম খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমিও পছন্দ করতেছি, কারণ আম কিন্তু এখন শেষের দিকে চলে আসছে, আর এখন আমগুলা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই আমরুপালিগুলো কিন্তু খুবই মজা ছিল। সাথে কিছু পেয়ারা নিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে ভালো কিছু আর পেলাম না, এই পেয়ারাগুলো মজা ছিল, তবে একটু পানিতে ভিজা, যাই হোক কিছু করার নাই। আর সাথে আমি এখানে ধনিয়া পাতা নিয়েছি, সাথে কচুর মুখি এনেছি, সাথে এনেছি লাউ। আর লাউয়ের সাথে ধনিয়া পাতা না হলে আমার চলেই না, ধনিয়া পাতা খেতে আমি খুবই পছন্দ করি। সাথে আমি এখানে আমাদের এখানে একটা খুবই সুন্দর বেকারি আছে, আর এই বেকারির পাউরুটিগুলো খেতে খুবই মজা, অনেক মজা হয়, যার কারণে একটা পাউরুটি নিয়ে আসলাম। আর সালমান তো মহা খুশি, ওর সব পছন্দের খাবার আসছে সেগুলো দেখে। তো সব কিছু গুছগাছ করে রেখে আম কেটে খেয়ে আমরা আমার বোনের বাসায় নিচেই গেলাম। মানে আমার বোনের বাসা হলো চারতলায় আর আমার বাসা হলো পাঁচতলায়। ওখানে যেয়ে দেখি আমার ভাইয়ের মেয়েকে আমার বোন শাড়ি টাড়ি পরে এখানে ভিডিও করছে, ছবি তুলে দিচ্ছে। ও হলো কালকে গ্রামে চলে যাবে আমার ভাইয়ের মেয়ে, তো আমার বোনের বাসায় বেড়াতে আসছিল। তো এটা দেখে আমি একটু ভিডিও করে নিলাম। আর এই শাড়িটা যেটা দেখতেছেন এটা আমার শাড়ি, আমার শাড়িটা আমি আমার বোনকে দিয়েছিলাম, আর আমার বোন হলো আমার ভাইয়ের মেয়েকে পরায় ছবি উঠাচ্ছে, দেখেই আমার মনটা ভালো লাগলো। তো সব কিছু মিলে জিলে ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।